সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজ খুব সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে ওই আটটা মতো, আর আজ হচ্ছে মঙ্গলবার। তো সকাল সকাল উঠেই আমি চলে এসেছি ছাদে। ছাদে এখানে দেখতেই পাচ্ছ গোলাপের ফুলগুলো শুকিয়ে গিয়েছে, তো সেগুলোকে কেটে কেটে সব বাদ দিয়ে দিচ্ছি, যাতে তাতে নতুন পাতা বেরোয় আর তাতে আবার নতুন করে নতুন ফুল আসে। দেখতেই পাচ্ছ কালকে সারা দিন বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার পরের দিন গাছগুলোকে খুব সতেজ এবং খুব সুন্দর দেখতে লাগে। তো আমি সেই উপভোগ করার জন্য সেই দৃশ্যটা সকাল সকাল উঠেই চলে এসেছি ছাদে। আমার খুবই ভালো লাগে এই দৃশ্যটা উপভোগ করতে, আর সবুজের কাছাকাছি থাকতে আমার খুব ভালো লাগে। তো গাছগুলোকে দেখছো কত সতেজ লাগছে আর কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে আজকে। দেখছো জবা গাছেও একটা কি সুন্দর জবা ফুটেছে, তাই না বন্ধুরা? দেখো এখানে কি সুন্দর তরুলতার গাছটা হয়েছে, দেখেই মন ভরে যাচ্ছে, কি সুন্দর সতেজ লাগছে সব গাছগুলোকে। আর অপরাজিতায় অপরাজিতাগুলো ফুটেছিল। তো আজকে যেহেতু মঙ্গলবার জ্যৈষ্ঠ মাসের, আর সকালে ওঠার তারও একটা কারণ আছে। আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার, আর মঙ্গলবারে আমরা মা মঙ্গলচণ্ডীর ব্রত করি, তার জন্যই আজকে সকাল সকাল ওঠা। তো সকাল সকাল উঠেই ফুল যেটুকু ছিল গাছে তুলে নেওয়া হয়েছে, দিদি তুলে নিয়েছে, আর যেটুকু আছে সেটুকু পরের দিনের জন্য। তো এই ফুল নিয়েই আমাদের রোজকারের নিত্য পুজো বাবা করেন। তো আজকে দেখতেই পাচ্ছ ফুলগুলো তোলার পর কিছু কিছু গাছে বোটাগুলো লেগেছিল ফুলের, ওর ফুলের বোটাগুলো কেটে দিচ্ছি আমি, যাতে তাতে নতুন ফুল হয় আর নতুন করে পাতা বেরোয়। তো দেখছো প্রকৃতিটা, তো প্রকৃতি গাছগুলোর সাথে সময় কাটানো শেষ হওয়ার পর আমি নিচে চলে এসেছি। এই দেখো এটি হচ্ছে আমাদের মা মঙ্গলচণ্ডী, এখানেই আমরা পুজো দিই। আর এইদিকে জোগাড় চলছে এখন সকালবেলায়। দেখো দিদি সব ঠিকঠাক করে রাখছে, আর আমি ততক্ষণে চলে যাব আমার বিছানাটাকে পুরোভাবে ক্লিন করে ঠিকঠাক গুছিয়ে নিতে।
তো সকালবেলায় উঠেই প্রথম কাজ হলো বিছানাটাকে পরিষ্কার করে পরিপাটি করে গুছিয়ে ঘরটাকে সুন্দরভাবে ক্লিন করে নেওয়া। বিছানা, ঘর, বেডরুম যদি ঠিক না থাকে, গোছানো না থাকে, তো অন্যান্য কাজে কি করে যাওয়া যায়, তাই না? তো আমি সকালে উঠেই প্রথমে বিছানাটাকে ক্লিন করে চাদরটা আজকে তুলে নিয়েছি, চেঞ্জ করে দিলাম। তো কালকের যে চাদরটা ছিল বৃষ্টি পড়ছিল, একটু স্যাঁতসেঁতে কেমন গন্ধ করছিল, তো তুলে নিয়েছি, কেচে দেব। আর আজকে দেখো আর একটা নতুন পরিষ্কার চাদর এখানে আমি ছিল ভাঁজ করে রাখা, তো ওয়ার্ড্রপ থেকে নিয়ে আমি এখানে পেতে নিচ্ছি। প্রথমেই তোমাদের বললাম যে আজকে মা মঙ্গলচণ্ডীর ব্রত করব, তার জন্য দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল স্নানও সেরে নিয়েছি। তো বিছানাটা পরিষ্কার করার পর আমি এদিকে জলখাবার করতে যাব। আজ আমাদের উপবাস থাকবে, আজকে আমরা কিছুই খাবো না। তো বাড়িতে যারা ছেলেরা আছে তাদের জন্য একটু জলখাবার করব, আর পুজো শেষ হওয়ার পর তখন আমাবো। তার জন্য দেখো আমি আগে কাজগুলো সেরে নিচ্ছি, তারপর রান্নার দিকে যাব। আজকে তো নিরামিষ, আর আজকে বেশি কিছু রান্নার আইটেম নাই, যেহেতু আজকে আমরা মেয়েরা কেউ খাবো না, শুধু ছেলেরাই খাবে, তার জন্য ছেলেদের জন্য নিরামিষ অল্প করে রান্না করব। আর রান্নাটা তার জন্য আজ আমিই করব, আজকে আর মাকে করতে দেব না। মাকে বললাম যে তুমি করো না, আজকের রান্নাটা আমিই করে নেব। তো তার জন্য দেখো, আর এদিকে বালিশের কভারগুলো অনেক দিন থেকেই কাঁচা হয়েছিল, কিন্তু আমি লাগানোর সময় পাইনি। তার জন্য আমি ভাবলাম যে আজকে তো তেমন কোনো কাজ নেই, তো আজকে ওয়ারগুলো লাগিয়ে নিই। তারপর ওগুলোকে ভাঁজ ভাঁজ করে রেখে দিয়ে গুছিয়ে নিয়ে বেডরুমটাকে ক্লিন করে নিয়ে তারপর তখন আমি রান্নার দিকে যাব। তো দেখো মেয়েদের বেশিরভাগ সময় কেটে যায় রান্নাঘরে, আর বাদবাকি সময় যেটুকু আছে কাজ করতে করতেই তাদের প্রতিদিন সময় কেটে যায়। কিভাবে যে সময় কেটে যায় বুঝতেই পারিনি। তো সকালে উঠেছিলাম আটটার দিকে, তারপর যা কাজ ছিল কাজকর্ম করার পর আবার এদিকে একটু ছাদে ঘুরে এলাম, ঘুরে গাছগুলো জল দিয়ে এলাম। জল দিয়ে আসার পর নিচেতে পুজোর জোগাড়ের ওখানেও গিয়েছিলাম, একটু স্নান টান করে দেখতে দেখতে নটা সাড়ে নটা বেজে গিয়েছে। এবার এদিকে পরিষ্কার করে ছেলেকে খাইয়ে আমি আবার যাব রান্নার কাজে। যখনই দেখবে যে সকাল সকাল একটু ঘুম থেকে উঠি, তখন দেখবে মনটাও খুব ফ্রেশ লাগে, ফ্রেশ হাওয়ায় নিজেকে আরও নতুনভাবে ফ্রেশ করে নিতে পারি। আর দেখবে বাড়ির কাজকর্ম দেখবে খুব তাড়াতাড়ি হয়ে যায়, দিয়ে মনে হয় যে কোনো কাজই নেই। আর কি বলতো, রাত্রের দিকে না আমাদের বাড়িতে একটু গল্প করতে করতে আড্ডা দিতে দিতে বেশ রাত হয়ে যায়, শুতে শুতে ঠিক বারোটা বেজে যায়। তো বারোটার পর আবার রাত্রের দিকে শুয়ে, তো সকালে খুব সকালে খুব একটা ওঠা হয় না, উঠতে উঠতে ঠিক দেরি হয়ে যায়। ভাবি যে এই উঠছি এই উঠছি করতে করতে ঠিক আটটা সাড়ে আটটা বেজে যায়। আর দেরি হয়ে গেলে তখন দেখবে খুব একটা কাজের যা প্রেশার পড়ে, মানে সেটা ধারণার বাইরে, সেটা কী আর বলবো, বলার কিছু নেই। তো আর সকাল সকাল উঠেছি, তো আজকে উঠে মানে তাড়াতাড়ি কাজগুলো সেরে নিচ্ছি, তো দিয়ে মনে হচ্ছে কোনো কাজই নেই। তো সকাল সকাল উঠলে খুবই ভালো, খুবই ভালো লাগে, কিন্তু পারি না গো, রাত্রের দিকে না শুতে শুতে খুব দেরি হয়ে যায়। তো দেখো আমার এদিকে ঘরটা প্রায় ক্লিন হয়ে গিয়েছে। আমার রুমটা তোমাদের একবার দেখিয়ে নিই। দেখো আজকে চাদরটা চেঞ্জ করে দিয়েছি, বেড কভারটা দিয়ে। দেখো আজকে কেমন নতুন একটা লুক লাগছে দেখতে রুমটা। তো আমার রুম প্রায় গোছানো হয়ে গিয়েছে। এবার আমি যাব রান্নার দিকে। তো আজকে নিরামিষ, আজকে নতুন করে আবার সব দেখো মশলাগুলো আমি নতুন করে একটা মশলার বাক্সে ঢেলে নিয়েছি। আর আজকে হবে জলখাবারে ঘুগনি করব। তো মটরটা কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে তরকারিগুলো আমার আরেক দিদি কেটে দিয়েছে। এখন আমি সেটাকে প্রেসার কুকারে সিটি মেরে নেব, দিয়ে আমি ওদিকে ছেলেকে খাওয়াতে যাব। তো খাওয়াতে আসার পর তো দেখো আমি আবার ঘুগনিটাকে তখন চাপাবো। তো ওকে গ্যাসে বসিয়ে নেব, ভালো করে ধুয়ে প্রেসার কুকারে ভরে গ্যাসে বসিয়ে আমি অন্যদিকে ছেলেকে খাওয়াতে যাব। খাইয়ে না দিলে ও আবার খাবে না, ছিটাবে, তার জন্য ওকে খাইয়ে দিতে হয়। আর আমার কাছে ছাড়া ও আবার কারোর কাছে খায় না, জানো তো। তো মারা বলে যে আমার কাছে খেয়ে নে তাহলে তো হয়, তা ওরা কিছু ও কিছুতেই খাবে না, সে আমার কাছেই খাবে। তো দেখো ওকে খাইয়ে দিয়ে এলাম। এবার আমি এখানে যে মটরটা সিদ্ধ করতে দিয়েছিলাম সেটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাকে আমি দেখো ছুঁকে নিয়েছি। ছুঁকে নেওয়ার পর আমার, আমরা তো বললাম জলখাবার খাবো না, তো বাড়ির বাকি যারা আছে তাদেরকে জলখাবার খেতে দেবো। তারপর তখন ওখানে দেখবো যে পুজোর জোগাড় কত দূর হয়েছে। আর এদিকে আমি রান্নাও চাপিয়ে দেবো। তো আজকে বেশি কিছুই করব না বললাম। তো বেগুন আর ঢ্যাঁড়স ছিল, সেগুলোকে কেটে নিয়েছি। এবার সেগুলো এখানে নুন হলুদ মাখিয়ে নেব ভালো করে ধুয়ে, তারপর এগুলোকে ভেজে নেব। আর আজকে একটু পোস্তর তরকারি করব আর আলু সিদ্ধ আর একটু ডাল করব, আজ বেশি কিছু করব না। তো তো দেখো আমি এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। তো এগুলো একটু নেড়ে চেড়ে আমি হালকা আঁচে রেখে দেবো। তারপর যে আমার ভাগ্নেটা আছে, তো ও একটু অসুস্থ, তো ওকে মুড়িটা বেড়ে ওকে মুড়িটা মাখিয়ে তো ওকে দিয়ে আসবো, যেন ও বসে বসে খাবে। তারপর আমি আবার চলে আসবো আমার রান্নার দিকে। তো দেখো বেড়ে দিয়েছি।
তো দেখো আমার অনেকটাই প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এটাকে হালকা আর একটু নেড়ে নেব, তারপর আমি এটাকে নামিয়ে নেব। দিয়ে যে আমি আলুটা একটু সিটি মেরে রেখেছিলাম সেটাকে দিয়ে আমি পোস্তটা চাপিয়ে দেব। তো কি বলতো, বাবার পুজো হতে হতে এখানে আমার রান্না বান্নাও প্রায় কমপ্লিট হয়ে যাবে। তো রান্না বান্না হয়ে গেলে তখন আমি স্নানে যাব আর একবার। তো সকালে স্নান করেছি, তারপর পুজো অর্চনা করে রান্না করে একটু স্নান না করলে হয় না বলো তো। খুব গরম পড়েছে না, এই যা গরম, আর কালকে বৃষ্টি হওয়ার পর আজকে আবার গরমটা খুবই চেপে ধরেছে। এমনিতেও আকাশটা মেঘলা মেঘলা করছে, আর মেঘলা করলে গরমটা ধরে। তো দেখো বাবার পুজো করতে বসে পড়েছে। তো বাবার পুজো প্রায় শেষের দিকে। আর কালকে বিকেলের দিকে এখানে কিছু বিস্কুট এনেছিল, তো কালকে বৃষ্টির মধ্যে কারেন্ট ছিল না, তো আমার আর ভরা হয়নি। তো দেখো আজকে সেগুলোকে এখানে কোটোর মধ্যে ভরে রাখছি। তো সেগুলোকে ভরে রাখার পর তখন আমি অন্যদিকে যাব। তো এখানে দেখো দু রকম বিস্কুট নিয়ে এসেছিলো, তো আমাদের বিভিন্ন রকম বিস্কুটই আনা হয়। তো এখানে এখন দু রকম বিস্কুট এনেছে, তো দু রকম বিস্কুট দু রকম কোটোয় ভরে দিচ্ছি। তো কোটোতে ধরছিল না, তাও আমি কোনো রকমে চেপে চুপে আসলে আটালাম। আর ওদিকে রান্না বান্নাও প্রায় শেষের দিকে হয়ে গিয়েছে। তারপর দেখো আমার ছাদে এসেছি, আমি একটু স্নান করে নিলাম, আসলে স্নান মানে গা ধুয়ে নিলাম। তারপর দেখো কিছু জামা কাপড় ছিল তোমার দাদার, কালকে বৃষ্টির জন্য কাচতে পারিনি, তো রোদ ওঠেনি, শুকাবে না বলেই আরও কাচিনি, তো সেগুলো আজকে কেচে নিলাম। তো আজকে হালকা যেটুকুই মেঘমেঘ করুক না কেন, তাতে দেখো যে হাওয়াতে একটু শুকিয়ে যাবে। আর না কাচলে যতই জামা কাপড় না কাচবে বৃষ্টিতে তত আরও বেশি গন্ধ করবে আর আরও বেশি জামা কাপড় জড়ো হবে। তখন একদিনে অত কাচতে পারা খুবই মুশকিল, তাই না? আর আমাদের বাড়িতে ধরো আমরা নিজের নিজের কাজ নিজেরাই করি, তো কোনো হেল্পিং হ্যান্ড বা কোনো কাজের লোক আমাদের নেই, যা যেটুকু কাজ সেটুকু নিজে নিজেই করি। তো সেটুকু নিজের কাজ নিজে করাই ভালো। তো কারোর কাজ কেমন হবে না হবে সেটা পছন্দ যদি না হয়, ধরো আমাকে আবার ডবল করে করতে হবে, তার থেকে ভালো যে নিজের কাজ নিজে করাই বেটার। তো দেখো জামা কাপড়গুলো এখানে আমি মেলে দিয়েছি। এবার কিছু জামা কাপড় ছিল আমার কাছে রাখা, যেহেতু তোমার দাদা ভাই সেদিনকে গিয়েছিল তারাপীঠ, তোমরা দেখেছো, তো সেই জামা কাপড়গুলো আছে, সেগুলো পরিষ্কার করা আছে, সেগুলো এবার আয়রন করতে হবে। আয়রন করে ভরবো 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 করে ভরাও হয়ে ওঠেনি। তো এই গরমে কোনো কাজ করতে কোনো এনার্জি পায় না বুঝলে, যা গরম পড়েছে, এত গরম, একটু কাজ করছি তো আবার অটোমেটিক ঘাম চলে আসছে। তো ঘামতে ঘামতে তখন মনে হয় না যে আর কোনো কাজ করব, মনে হয় যে ফ্যানের নিচে একটু বসি, আর ফ্যানের নিচে বসলে তখন আর উঠতে ইচ্ছে করে না। তো তাও দেখো না করলেই তো নয়, কাজগুলো না করলে পড়ে থাকবে, তো পড়ে থাকলেই তখন ঘরটাও রুমটাও জামা কাপড়গুলোও নষ্ট হবে আর রুমটাও দেখতে একটা বাজে ব্যাপার হবে। তার জন্য দেখো গরমের মধ্যেও কাজগুলো করে নিতে হচ্ছে। আর এগুলো করে নেওয়ার পর তখন আমি নিচে যাব, তো সবাইকে তখন খেতে দেবো আর নিজেও একটু খাবো, তারপর ধরো রেস্ট নেব। তো ভিডিওটি বেশি বড় করব না, আজকে এটুকুই ভিডিও করলাম। তো এই গরমে যেটুকু যা ক্যাপচার করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তোমরা ভালো লাগলে বলো, কমেন্ট করো, লাইক করো। আর ধন্যবাদ, আজ এইটুকুই। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গরমে নিজের প্রতি নিজে যত্ন নিও। তো দেখো বন্ধুরা, জামা কাপড়গুলো ভরে নিলাম। তো আজকের মতো এইটুকুই। তো ভালো থেকো তোমরা, টাটা।